নমস্কার বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জানাবো চৈত্র মাসের উজ্জ্বল দিকগুলোর বিষয়ে। চৈত্র মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চৈত্র মাসের রবি তার অবস্থান মীন রাশিতে। চৈত্র মাসে জন্মজাতক জাতিকারা বহু সমস্যায় পড়ে থাকেন, কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসা অনেক কঠিন। দোকানে গিয়ে কোন ড্রেসটা তাদের সুন্দর লাগবে, কোনটা সঠিক, কোনটা পছন্দ, এরা সঠিক ডিসিশন নিতে পারে না। এই মানুষগুলি ঐশ্বরিক শক্তি, ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তিভাব দেখতে পাওয়া যায়। মঙ্গল যদি মোটামুটি ভালো থাকে তাহলে এরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন। চৈত্র মাসে জন্ম যারা কোনো বয়সে বেশি উন্নতি করতে পারেন, কোন বয়সে সেটি হলো 27, 27, 41, 42, 43, 52, 57, 69। এরা পড়াশুনো বিষয়কে নিয়ে পরিশ্রম করতে ভালোবাসে। বহু জ্ঞান আহরণের চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তার সাথে চাকরির ক্ষেত্রে কোনো উন্নতি দেখতে পাওয়া যায় না। সব কিছু যেন দেরি হচ্ছে, পিছিয়ে যাচ্ছে, সময় লাগছে। এটি বড় সমস্যা। এটি শুধুমাত্র ভাগ্যদোষী নয়, এটি বিলম্বিত হওয়ার জন্য। এরা বড় ভাগ্যশালী নয়। প্ল্যাটফর্ম কনফিউজ দূর করে যদি জীবনে একটা ভালো জায়গা, প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তবে সেক্ষেত্রে পূর্ণতা লাভ করতে দেখা যায়। আজ এই পর্যন্ত। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন। নমস্কার।